নমস্কার আমার ভিউয়ার্স বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। তোমরা দেখছো SD garden and food channel. আজ তোমাদের আমি বানিয়ে দেখাবো চিলি পনির। আমি কিভাবে চিলি পনির বানাই সেটাই তোমাদের কাছে আজ আমি শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। এখানে আমি পনির নিয়েছি। পনিরগুলো আমি চৌকো চৌকোভাবে কেটে নেব। আমি মিডিয়াম সাইজ কাটছি, এর থেকে তোমরা চাইলে একটু বড় সাইজেও কাটতে পারো। সব পনির আমার কাটা হয়ে গেছে। এবার পনিরটা আমি ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিচ্ছি 1 চামচ মতো কর্নফ্লাওয়ার, 1 চামচ মতো ময়দার গুঁড়ো, দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি আদা রসুনের পেস্ট। এবার আমি ভালোভাবে মেখে নেব। পনিরটা আমার ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি 20 মিনিট মতো রেখে দেব। অন্যদিকে একটা আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এখানে tomato sauce, chilli sauce, soya sauce আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব মিক্স করে আমি রেখে দেব। এখানে আমি সসের মিশ্রণটা তৈরি করে রেখে দিলাম। সবজির মধ্যে এখানে আমি নিচ্ছি ক্যাপসিকাম, একটা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, আদা। এবার এগুলো আমি চৌকো চৌকোভাবে কেটে নেব। পেঁয়াজ তো ক্যাপসিকামটা আমি চৌকো চৌকোভাবে কেটে নিয়েছি আর কুচি করে রেখেছি এখানে পেঁয়াজ, রসুন, টমেটো, আদা, কাঁচা লঙ্কা। প্যান বসিয়ে দিয়েছি, প্যান গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এখানে আমি সাদা তেল। আমি রান্নাটা সাদা তেলে করব। এবার আমি পনিরগুলো ভেজে নেব। এইভাবে বাড়িতে চিলি পনির বানাবে, দারুণ হয় খেতে। পনিরটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এখানে কুচনো রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। এবার এইগুলো সব আমি একসাথে ভেজে নেব।
খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে ভালো লাগবে না। আমি হালকাভাবেই এগুলো ভাজবো। এরপর দিয়ে দেবো আমি ক্যাপসিকাম আর পেঁয়াজ। বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনের পরিমাণটা ঠিকঠাক দিতে হবে, সসের মধ্যে নুন থাকে সেই জন্য। দিয়ে দিচ্ছি এখানে টমেটো। সব উপকরণ এবার আমি ভালোভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমি হালকা করে ভেজে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়ো আর সব সসের মিশ্রণটা দিয়ে দিচ্ছি এখানে। এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। সসের বাটি দিয়ে জলটাও আমি অ্যাড করে দিচ্ছি। এরপর আমি দেব 1 চামচ মতো কর্নফ্লাওয়ার জলে গুলে। কর্নফ্লাওয়ারটা আমি ভালোভাবে জলে গুলে নেব। কর্নফ্লাওয়ারের জলটা দিয়ে এরপর আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এই রান্নাটা একটু সময় ধরেই করতে হয়, তবেই সুন্দর লাগবে খেতে। সামান্য আমি এখানে বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। বন্ধুরা, অবশ্যই আমার পাশে থাকবে। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো চিনি। চিনিটা দিলাম, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে খেতে, সেই জন্য। এবার আমি কিছুক্ষণ রান্না করে নেব। নামানোর আগে আমি ভিনেগার দিয়ে দিচ্ছি। 2 মিনিট ফুটিয়ে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার চিলি পনির। দারুণ স্বাদে। এইভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, দারুণ হয়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।